রোজা কেমন করে আপনার শরীরের ক্যান্সার ধ্বংস করে দেয় আপনি কি জানেন? আপনি যদি আমার কথা অনুযায়ী এইভাবে রোজা রাখতে পারেন, দেখবেন আপনার শরীরে কোনো ক্যান্সারের সেল থাকবে না। বিজ্ঞানীরা বলতেছে কোনো মানুষ যদি 30টা রোজা ঠিকঠাকভাবে রাখতে পারে তাহলে তার শরীরের মধ্যে কোনো ক্যান্সারের সেল থাকবে না। এই রোজাকে গবেষণা করে জাপানের বিজ্ঞানী ওসুমি তিনি নোবেল পুরস্কার পর্যন্ত পেয়েছেন। এখন প্রশ্ন হলো, কিভাবে রোজা রাখলে আমাদের শরীরে ক্যান্সার ধ্বংস হয়? এক নাম্বার মনে রাখতে হবে, আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিস্টেম অনুযায়ী ইফতারি করবেন। কিভাবে? আপনি খবরদার চিনিযুক্ত কোনো শরবত বা কোনো খাবার, জিলাপি অথবা যে কোনো আইটেমের চিনিযুক্ত খাবার এটা আপনি খাবেন না। কারণ হচ্ছে আমরা যখন 12 থেকে 14-16 ঘন্টা না খেয়ে থাকি তখন আমাদের শরীরের মধ্যে এক ধরনের শক্তিশালী সেল উৎপন্ন হয় যারা ক্যান্সারের বিরুদ্ধে প্রতিরোধ করতে পারে। কিন্তু আপনি যখন রোজা খুলে ঢকঢক করে চিনির শরবত খাচ্ছেন তখন এই অটোফেজি বা ক্যান্সারের সেল ধ্বংসকারী যে উপাদানটা এটা নষ্ট হয়ে যায়, যার ফলশ্রুতিতে আপনার শরীরের দুর্বল কিছু কোষ আছে, যেই কোষগুলো আপনার শরীরকে বৃদ্ধ করে দেয়, বুড়া করে দেয়, বার্ধক্য করে দেয়, সেইটাও ধ্বংস হয়ে যায়, যার ফলশ্রুতিতে আপনি বয়স্ক মানুষ হয়ে যান। এখান থেকে বাঁচতে চাইলে অবশ্যই ইফতারি করে আপনি চিনিযুক্ত শরবত, চিনিযুক্ত খাবারকে অ্যাভয়েড করুন। এই ক্ষেত্রে আপনি খেজুর খাবেন। এখন অনেকে বলবেন খেজুরও তো মিষ্টি, তাই মনে রাখবেন খেজুরের মিষ্টি আর চিনি এটার মধ্যে আকাশ আর তফাল পার্থক্য আছে। খেজুরের মধ্যে রয়েছে প্রোটিন সমৃদ্ধ, যেগুলো আপনার শরীরের অটোফেজি অর্থাৎ ক্যান্সার দূর করার জন্য এটা খুব শক্তিশালী হিসাবে কাজ করে। এবং এই জাপানের বিজ্ঞানী ওসুমি বলেছেন 12 থেকে 14-16 ঘন্টার পরে তার শরীরে অটোফেজি হয়। এই অটোফেজিটা যদি আরও লং টাইম করা যায়, অর্থাৎ আপনি যদি আরও কিছু সময় না খেয়ে থাকেন, দেখবেন আপনার শরীরে এটা শক্তিশালী হয়ে এমন শক্তিশালী সেল গঠন হবে যার ফলশ্রুতিতে আপনার শরীরের মধ্যে ক্যান্সারের সেল এটা বাঁচতে পারবে না। ইভেন দেখেন ইসলামে কিন্তু ফরজ রোজা ব্যতীত নফল রোজারও গুরুত্ব আছে। নবীজি বলছেন তোমরা মাসের 3টা রোজা রাখবা, এবং বিভিন্ন এই যে রমজান শেষ হয়ে যাবে এরপরে 6 রোজা আছে, এবং প্রতিটা মাসে 3টা রোজা আছে, এবং নবীজি বৃহস্পতিবার এবং সোমবার রোজা রাখার কথা বলেছেন। এইভাবে করে যদি আপনি রোজা রাখতে পারেন, ক্যান্সার সহ বড় বড় রোগের জার্মগুলো ধ্বংস হয়ে যাবে। এটা আল্লাহর নবীর দেয়া। এবং আপনি জানেন কুতিবা আলাইকুম শব্দ দিয়ে আল্লাহ তাআলা বুঝিয়েছেন রোজা ছিল সব জাতিদের, শুধু মুসলমানদের না। এর জন্য রোজা এটা সব জাতিদের ছিল, কারণ শরীরকে সুস্থ রাখা এই রোজাকে পূর্ববর্তী নবীদেরও ফরজ করে দিয়েছেন। এর জন্য রোজাটাকে সঠিকভাবে রাখুন। এরপরে ট্রান্সফ্যাট যে খাবারগুলো আছে, আলু চপ, বেগুনি, ভাজা পোড়া যত আছে এগুলো প্লিজ বাদ দেন। এগুলো আমাদের নবীজির কোনো খাবারই না, এগুলো নবীজি কখনো খানই নাই। আল্লাহু আকবার। কিন্তু তার উম্মতদেরকে কে বুঝাবে আমরা এগুলো না খেলে আমাদের রোজা হজম হয় না। আপনি সুস্থ থাকতে চাইলে, বড় বড় রোগ থেকে বাঁচতে চাইলে এই মুহূর্তে আপনি সুন্দরভাবে রোজা রাখুন। রোজা শুধু ইবাদত না, এটা আপনার শরীরের একটা চিকিৎসা।